সবেদা ফলটি আমাদের সকলের কাছে কিন্তু প্রিয়, কিন্তু মূল সমস্যা হচ্ছে সবেদা গাছের ফুল হচ্ছে কিন্তু ফলে পরিণত হচ্ছে না। আবার ফুলগুলো ঝরে যাচ্ছে, ফলগুলো ঝরে যাচ্ছে এবং ফলটা বড় হচ্ছে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের Raju Gardening 2.0। চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই বিশেষ করে সবেদা গাছে ফুল থেকে ফলে পরিণত কিভাবে করতে হবে এবং ফলটা কি করলে বড় হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
সাধারণত সবেদা গাছে ফুল আসে এবং এই ফুল থেকে ফলে পরিণত যখন হয় আর এই ফলটা হারভেস্ট করা যায় বিশেষ করে কোন সময়, মে মাস এবং জুন মাসে।
জানুয়ারি এবং ফেব্রুয়ারি।
তাহলে এখন ডিসেম্বর মাস চলতেছে, আমাদের গাছের গোড়ার মাটিতে এখন একটু খাবার দিতে হবে এবং বিশেষ করে কিছু স্প্রে আছে। এই দুইটা বিষয় যদি একটু খেয়াল করা যায় সবেদা গাছে ফুল থেকে কিন্তু ফলে পরিণত করা সম্ভব। তাহলে আমাদের হাতে যখন অল্প সময় আছে তাহলে আমাদের এখন কি করণীয়, তাই সেই পরিচর্যাগুলো অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ একটু জেনে নিই। সবেদা গাছে বছরে দুইবার খাবার দেওয়া যায়, একটা হচ্ছে বিশেষ করে ফুল আসার আগে, একটা হচ্ছে ফল ছোট্ট ছোট্ট মটর দানা হলে। এই দুইবার খাবার দিলে কিন্তু সবেদা গাছে যথেষ্ট ফলটা বড় হয়, গাছটি রোগ মুক্ত থাকে এবং বিশেষ করে গাছের ফলগুলো কিন্তু ঝরে পড়ে না। কেননা গাছ পুষ্টি পেলে সেই ফলগুলো ফুলগুলো ঝরে পড়ে না। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবে। তাহলে এখন ডিসেম্বর মাস এবং ফুল আসবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, তাহলে আমাদের কিছুদিন আগে একটু খাবার দিতে হবে। দেখা যায় ডিসেম্বরের মাঝামাঝি সময় এবং ডিসেম্বরের শেষের দিকে একটু খাবার দিয়ে দেন। কী ধরনের খাবার দেবেন? টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে। বিশেষ করে আপনি একটু জৈব সার কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিতে পারেন। এর ভিতরে দিতে পারেন অবশ্যই একটু টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, অথবা ডিএপিটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে অল্প পরিমাণ। এর ভিতরে দিতে পারেন বিশেষ করে একটু পটাশ সার, এমওপি মিরো বা পটাশ, যেটা লাল পটাশ, এটাও কিন্তু আপনাকে অল্প পরিমাণে দিতে হবে। এবং এর ভিতরে দিতে পারেন বিশেষ করে একটু জিপসাম যেটা বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তবে এর ভিতরে বিশেষ করে আপনি ডিমের খোসাটাও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার একটু অনুখাদ্য ভালো একটা কোম্পানির একটা অনুখাদ্য বিশেষ করে দেওয়ার চেষ্টা করবেন অল্প পরিমাণ। তাহলে এই 4 থেকে 5টা জিনিস যদি একত্রে মিশিয়ে এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়, সেক্ষেত্রে পুষ্টির অভাব দূর হয়ে যাবে, গাছের ফলটাও বড় হবে এবং বিশেষ করে আপনার ফলের কালার ভালো হবে, সাইজটা ভালো হবে এবং ফুলগুলো ঝরবে না এবং ফলগুলো কিন্তু ঝরবে না। তবে বছরে দুইবার কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে খাবার দিয়ে যেতে হবে। একটা আছে ফুল আসার আগে, আর ছোট্ট ছোট্ট ফলে যখন পরিণত হবে, এই দুইটার সময় অবশ্যই একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন।
এবার আমরা জানবো সবেদা গাছের রোগ বা পোকামাকড় কিভাবে দমন করবেন। সবেদা গাছের মূল শত্রু হচ্ছে মিলিবাগ। আপনার সবেদা গাছটিতে যখন ফুল আসবে ওই সময়টায় পিঁপড়ের আনাগোনা দেখা যাবে, আর পিঁপড়ে থাকা মানেই বুঝতে হবে এখানে মিলিবাগ আছে। আর মিলিবাগটা কি করে? ফুলের গুঁড়া শুষতে থাকে অথবা ফলের গুঁড়া শুষতে থাকে, দেখবেন যে কালো হয়ে যায়, আর যার কারণে ফুল এবং ফলটা ঝরে পড়ে যায়। তাই আপনাকে এই মিলিবাগ দমন করতে হলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই 1 লিটার পানিতে 1 ml হারে নিম তেল, 1 লিটার পানিতে নিম তেল বিশেষ করে 1 ml হারে এই ডিসেম্বরের মধ্যে যদি দুইবার কমপক্ষে স্প্রে করতে পারেন প্রতি 10 থেকে 15 দিন অন্তর, সেক্ষেত্রে আপনার গাছটি রোগ মুক্ত থাকবে, পিঁপড়ে থাকবে না এবং বিশেষ করে মিলিবাগও থাকবে না। অন্যান্য সমস্যা থাকলেও সেটা কিন্তু বিশেষ করে দূর হয়ে যাবে। তবে অনেকেই বলতে পারেন ভাই নিম তেল পাচ্ছি না, সেক্ষেত্রে কি আছে? হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক ইমিটাফ আছে, সুমিথিয়ান আছে এবং আরও অন্যান্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে। তবে গ্রুপটা মনে রাখবেন, সেটা হচ্ছে ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক 0.5 ml হারে প্রতি 10 থেকে 15 দিন অন্তর এই ডিসেম্বরের ভিতরে দুইবার যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছটি একদম সুস্থ সবল থাকবে, রোগ মুক্ত থাকবে। তবে এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। তাহলে গাছের পোকামাকড় দমন করা শেষ হয়ে গেলে, তবে আরও দুইটা কাজ কিন্তু বাকি আছে। একটা হচ্ছে ভিটামিন স্প্রে করতে হবে, অপরটি হচ্ছে বিশেষ করে বোরন সার মাস্ট আপনাকে স্প্রে করে যেতে হবে। এই দুইটা কাজ যদি করতে পারেন ফলনটা কিন্তু ভালো হবে এবং বিশেষ করে ফুলটাও ঝরবে না, ফলটাও ঝরবে না, ফলের কালার ভালো হবে, সাইজটা ভালো হবে, ফলটা বিশেষ করে ফাটবেও না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ভিটামিন স্প্রে করতে হবে। কোন ধরনের ভিটামিন? যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো বিশেষ করে ভিটামিনগুলো 1 লিটার পানিতে শুধুমাত্র 3 মিলি হারে, 1 লিটার পানিতে 3 মিলি হারে বিশেষ করে অবশ্যই আপনাকে স্প্রে করে যেতে হবে প্রতি 20 থেকে 25 দিন অন্তর অন্তর, 20 থেকে 25 দিন অন্তর অন্তর। তবে ফুল আসার 20-25 দিন আগে এবং ফুলটা যখন আসবে একবার, আর বিশেষ করে যখন ফলে পরিণত হবে একবার, এই তিনবার মাস্ট এই ভিটামিনগুলো অবশ্যই অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। তবে সবেদা গাছের ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া এবং ফলটা ফেটে যাওয়া, ফলটা বড় হচ্ছে না, কালার ভালো আসছে না, এর জন্য বিশেষ করে কিসের অভাব দেখা যায়? এটি হচ্ছে বিশেষ করে বোরন সারের অভাব দেখা দিলে এই ধরনের সমস্যা অনেক সময় দেখা যায়। তাই অবশ্যই আপনাকে প্রতি 1 মাস অন্তর বোরন সার স্প্রে করতে হবে। কোন ধরনের বোরন? যেমন সলুবার বোরন, এটা তো আপনারা অনেকেই চেনেন সলুবার বোরন। এই বোরনটা 1 লিটার পানিতে মাত্র 1 থেকে 1.5 গ্রাম হারে প্রতি 1 মাস অন্তর অবশ্যই 2 থেকে 3 বার যদি স্প্রে করা যায়, আল্লাহর অশেষ রহমতে এই ধরনের সমস্যা কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই আপনি প্রতি 1 মাস অন্তর এই বোরন সারটা একটু স্প্রে করার চেষ্টা করবেন। তবে মাটিতেও দিতে পারবেন, এই বোরনটা কিন্তু মাটিতেও দেওয়া যায় এবং স্প্রে করা যায়। তবে অবশ্যই স্প্রে করলে সবথেকে বেশি ভালো কাজ হয়। আর মাটিতে দিলে একটু খরচের মাত্রাটা বেশি হয়, কেননা মাটিতে একটু পরিমাণে বেশি লাগে। তাই অবশ্যই আপনি স্প্রে করলেই যথেষ্ট প্রতি এক মাস অন্তর এই বোরন সারটা। তবে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে সবেদা গাছটি যদি ছোট হয়, সবেদা গাছটি যদি ছোট হয়, ফুল ঝরে যায়, চিন্তার কোনো কারণ নেই। ছোট গাছে ফুল ফল ঝরে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তাই ছোট গাছে ফুল ফল না নেওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ। সবেদা গাছের বয়স যত বেশি হবে, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, এরকম যত বেশি হবে, সেই গাছটিতে ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে অটোমেটিকলি। এখানে হ্যান্ড পলিনেশন করা লাগবে না, বাতাসের মাধ্যমে মৌমাছি মাছির দ্বারা অটোমেটিকলি পরাগায়ন হয়ে যাবে, আপনার ফলে পরিণত হবে। তবে একটা জিনিস কিন্তু সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে পানি। পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন গাছে ফুল এবং ফল থাকা অবস্থায়। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন সবেদা গাছে ফুল এবং ফল ঝরে যায় কেন, ফলটা বড় হয় না কেন। সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন যে ভাই আমি বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝিয়ে দেন। অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো অন্তত আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।